সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। এই পর্বে থাকছে চতুর্থ শ্রেণীর অষ্টম অধ্যায়ের ভগ্নাংশের লব ও হর নির্ণয়। লব দেওয়া থাকলে হর নির্ণয় করতে হবে এবং হর দেওয়া থাকলে লব নির্ণয় করতে হবে। আমি সমস্যাটি বুঝিয়ে দিব, তোমরা নিজেরা করে কমেন্ট করে জানাবে। গণিত করে দিলে মুখস্থ করবে। চলো তাহলে শুরু করা যাক লব ও হর নির্ণয়। খুব মজা করে বোঝাবো। খালি ঘরে সংখ্যাগুলো নির্ণয় করো। এখানে তোমাকে দেওয়া আছে লব এক আর হর তিন। এটাকে পড়া হয় এক তৃতীয়াংশ বা তিনের এক বা তিন ভাগের এক ভাগ, বা পড়তে পারো এক বাই তিন বা লব এক হর তিন। এখন লক্ষ্য করো তো, এই তিনকে ছয় করা হয়েছে কিভাবে? নিশ্চয়ই তিন দ্বিগুণে ছয়, তিনকে দুই দিয়ে গুণ করা হয়েছে। তাহলে তুমি যদি হরকে তিন দিয়ে গুণ করো, অবশ্যই লবকে তিন দিয়ে গুণ করতে হবে, তা না হলে ভগ্নাংশের মান ঠিক থাকবে না। মনে রাখবে, ভগ্নাংশ একটি অনুপাত। এখানে লবকে যা দ্বারা গুণ করবে, হরকেও সেই একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে হরকে দুই দ্বারা গুণ করেছো, লবকেও দুই দ্বারা গুণ করো, তাহলে এখানে কত হবে? দুই আর এক গুণ করলে কত হয়? নিশ্চয়ই দুই। এবার তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছ। আবার এখানে দেওয়া আছে সাতের তিন, সাতকে লিখেছে আট, কত গুণ করে তা আটাশকে সাত দিয়ে ভাগ করে বের করো, চার সাত আটাশ, চার দিয়ে গুণ করে। আবার তিন দিয়ে চারকে গুণ করলে হয় তিন চারে বারো, অতএব লাভ হবে বারো আর আটাশ হয়েছে হর। তিন নং দেখো, চারকে চার নং ছত্রিশ, নয় গুণ করে হয়েছে ছত্রিশ, তাহলে তিনকে নয় গুণ করো, তিন নং সাতাশ, লব অর্থাৎ খালি করে হবে সাতাশ। এবার দেখো একটা হর দেওয়া নাই, লব দেওয়া আছে, লবকে গুণ করা হয়েছে পাঁচশো ত্রিশ অর্থাৎ ছয় গুণ, তাহলে আটকেও ছয় গুণ করো, ছয় আঠা আটচল্লিশ। আমি আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন বাকি অঙ্কগুলো নিজেরা করে কমেন্ট করে জানাবে, তার মানে যে তোমরা বুঝতে পেরেছো। তা আমরা তিন নংয়ের পরে চার নংটাও একটু দেখি, একটু বড় করে দেখি। হ্যাঁ, এই যে দেখো চার নং, নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করো। লক্ষ্য করো, আগে আমরা তিন নংয়ে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করেছি, কিন্তু এই লঘিষ্ঠ করতে হলে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমাদের লক্ষ্য করতে হবে যে কোন সংখ্যাটা দিয়ে লব এবং হর উভয় সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে এখানে দেখা যায় আমরা ছয়কে দুই দিয়ে ভাগ করতে পারি, তিন দ্বিগুণে ছয়। আবার বারোকেও দুই দিয়ে ভাগ করতে পারি, ছয় দ্বিগুণে বারো। কিন্তু ছয়কে তিন দ্বারাও ভাগ করা যায়, তিন দ্বিগুণে ছয়। আবার বারোকেও তিন দ্বারা ভাগ করা যায়, তিন চারে বারো। আবার ছয়কে ছয় দ্বারাও ভাগ করা যায়, ছয় এককে ছয় আর ছয় দ্বিগুণে বারো। লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট করতে হবে, কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ একটা জিনিসের বারো ভাগের ছয় ভাগ মানে অর্ধেক, আর এই ছয়কে ছয় দিয়ে ভাগ করে যে তুমি এক পেলে এবং বারোকে ছয় দিয়ে ভাগ করে যে দুই পেলে, অর্থাৎ নতুন ভগ্নাংশ হলো উপরে এক নিচে দুই, অর্থাৎ দুইয়ের এক অর্ধেক, একই জিনিস। অর্থাৎ এই ক্ষেত্রটাকে যদি তুমি অর্ধেক করো তাহলে বলতে পারো বারো ভাগ করো যদি তার ছয় ভাগ অর্ধেক, আবার যদি দুই ভাগ করো তাহলে সেটা অর্ধেক হলো। আশা করি বুঝতে পেরেছ। আর একটা অঙ্ক বুঝিয়ে দিই, তাহলে আমি মনে করি তোমরা নিজেরাই করতে পারবে। নয় নংই করি। দেখো আঠারোকে দুই দিয়ে ভাগ করা যায়, ত্রিশকেও করা যায়। আঠারোকে তিন দিয়ে করা যায় ভাগ, আবার ত্রিশকেও করা যায়। আঠারোকে তারপরে ছয় দিয়ে করা যায়, আঠারো তিরিশকেও ছয় দিয়ে করা যায়। আঠারোকে তারপরে নয় দিয়ে করা যায়, তিরিশকে নয় দিয়ে করা যায়। তাহলে আর চিন্তা করে লাভ নাই। তাহলে সর্বনিম্ন আমরা ছয় দিয়ে আঠারোকে ভাগ করেছিলাম, তিন ছয় আঠারো, আর তিরিশকেও ছয় দিয়ে ভাগ করো, পাঁচ ছয় তিরিশ। তার মানে তিরিশের জায়গায় হলো পাঁচ আর আঠারোর জায়গায় হলো তিন, অর্থাৎ লব তিন হর পাঁচ, অর্থাৎ পাঁচের তিন হচ্ছে সেই লঘিষ্ঠ সবচেয়ে ছোট ভগ্নাংশটি। কি বন্ধুরা পারবে না? নিশ্চয়ই পারবে, চেষ্টা করো, সাহস রাখো, পারবে না কেন, আমি আছি না। এবং তোমাদের কি ধরনের ভিডিও পেতে চাও, কোন অধ্যায়ের কোন অনুশীলনীর, আমাকে জানালে আমি অবশ্যই ইজি করে বুঝিয়ে দিব। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। যারা করেছো তাদের প্রতি শুভেচ্ছা রইল। আবারও কোনো কন্টেন্ট নিয়ে এভাবে ডিজিটাল পর্দায় তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমরা সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে থাকি।